সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী পালন উপলক্ষে আমিন শিল্পাঞ্চল ৪৩ নং সাংগঠনিক ওয়ার্ড ও শান্তিনগর ইউনিট যুবদলের প্রস্তুতি সভা মঙ্গলবার সন্ধ্যায় শান্তিনগর এলাকায় অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক ধর্ম বিষয়ক সম্পাদক মোহাম্মদ মহিউদ্দিন মুকুল।
রহমান এই চট্টগ্রাম সার্কিট হাউসে শাহাদত বরণ করেছেন। আমরা ১৭টি বছর এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমরা সুন্দরভাবে কোনো অনুষ্ঠান করতে পারি নাই হাসিনা ফ্যাসিস্ট সরকারের কারণে, সন্ত্রাসী সরকারের কারণে। আমরা এবারই আল্লাহর রহমতে আমাদের এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদত বার্ষিক আমরা সুন্দর সুশৃঙ্খলভাবে পালন করব। আমাদের মহানগরের পক্ষ থেকে, মহানগর বিএনপি অঙ্গ সংগঠনের পক্ষ থেকে ২৯ তারিখ জিয়ানগর এবং ৩০ তারিখ আমাদের এই চট্টগ্রামে ২ নম্বর গেট এলজিইডি মন্ত্রণালয় আলোচনা সভা আছে। তার কারণে আমরা আমাদের এই প্রোগ্রামটা আমরা শুক্রবার ৩০ তারিখ সকালে আমরা এখানে কাঙ্গালি ভোজের আয়োজন করব, আমরা তাবারক বিতরণ করব এবং আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জীবনের উপর আলোচনা হবে।
বিশেষ অতিথি ছিলেন ওয়ার্ড যুবদলের যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম উজ্জ্বল, শান্তিনগর ইউনিট যুবদলের সহসভাপতি মোহাম্মদ ইউনুসের সভাপতিত্বে অনুষ্ঠানে যুবদল নেতা মোহাম্মদ আলম মাঝি, মোহাম্মদ শাকিল, ইব্রাহিম খলিল, ইদ্রিস মাঝি, ওমর ফারুক, বাসির মিয়া, আলমগীর, মোহাম্মদ শাহজাহান, মোহাম্মদ কামাল, মোশাররফ, আলামিন, নজমিয়া, সুমন, বাবু, শহীদ সহ আরও অনেকে বক্তব্য রাখেন।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাগফিরাত কামনা করছি এবং ওনার আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করেন, এই প্রার্থনাই করছি আমরা।
Desk news, Progoti24tv.